বাংলাদেশের শেরপুর বন্যা একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক দুর্যোগকে বোঝায় যা দেশের উত্তরাঞ্চলের একটি জেলা শেরপুরে ঘটেছিল, যা ব্রহ্মপুত্র এবং অন্যান্য নদীর নিকটবর্তী হওয়ার জন্য পরিচিত। বাংলাদেশ একটি নিম্নদ্বীপীয় দেশ, বিশেষ করে বর্ষার বৃষ্টি, নদীর পানি বৃদ্ধি এবং প্রধান নদী ব্যবস্থায় এর অবস্থানের কারণে বন্যার ঝুঁকিতে রয়েছে। শেরপুরে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো বন্যার জল সাধারণত বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতের ফলে নদীতীর উপচে পড়ে। শেরপুর বন্যা ব্যাপক ক্ষতির কারণ হতে পারে, কৃষি, বাড়িঘর, অবকাঠামো এবং জীবিকাকে প্রভাবিত করতে পারে। এই ধরনের ঘটনার সময় বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে যায়, হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করে, বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় বা নদীর তীরে বসবাস করে। স্থানীয় অর্থনীতি, যা মূলত কৃষির উপর নির্ভরশীল, ফসল নষ্ট হয়ে যাওয়ায় এবং গবাদি পশু হারিয়ে যাওয়ায় উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি শেরপুরে বন্যা ভয়াবহ মানবিক সংকটের দিকে নিয়ে যায়। হাজার হাজার বাস্তুচ্যুত, বিশুদ্ধ পানীয় জল, খাদ্য এবং চিকিৎসা সহায়তার অভাব রয়েছে। জলবাহিত রোগ যেমন কলেরা এবং আমাশয় প্রায়ই এই ধরনের ঘটনার সময় ছড়িয়ে পড়ে। শেরপুরে বন্যার প্রভাব প্রশমিত করার প্রচেষ্টার মধ্যে রয়েছে বাঁধ নির্মাণ, বন্যা আশ্রয়কেন্দ্র এবং আগাম সতর্কতা ব্যবস্থা। ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য, ওষুধ এবং অস্থায়ী বাসস্থান বিতরণ সহ ত্রাণ প্রদানের জন্য বেসরকারি সংস্থা এবং সরকার একসাথে কাজ করে। এই প্রচেষ্টা সত্ত্বেও শেরপুরে বারবার বন্যার প্রকৃতি স্থানীয় জনগণ এবং কর্তৃপক্ষ উভয়ের জন্যই এটিকে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ করে তুলেছে। বাংলাদেশের শেরপুর বন্যা একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক দুর্যোগকে বোঝায় যা দেশের উত্তরাঞ্চলের একটি জেলা শেরপুরে ঘটেছিল, যা ব্রহ্মপুত্র এবং অন্যান্য নদীর নিকটবর্তী হওয়ার জন্য পরিচিত। বাংলাদেশ একটি নিম্নদ্বীপীয় দেশ, বিশেষ করে বর্ষার বৃষ্টি, নদীর পানি বৃদ্ধি এবং প্রধান নদী ব্যবস্থায় এর অবস্থানের কারণে বন্যার ঝুঁকিতে রয়েছে। শেরপুরে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো বন্যার জল সাধারণত বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতের ফলে নদীতীর উপচে পড়ে। শেরপুর বন্যা ব্যাপক ক্ষতির কারণ হতে পারে, কৃষি, বাড়িঘর, অবকাঠামো এবং জীবিকাকে প্রভাবিত করতে পারে। এই ধরনের ঘটনার সময় বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে যায়, হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করে, বিশেষ করে যারা গ্রামীণ এলাকায় বা নদীর তীরে বসবাস করে। স্থানীয় অর্থনীতি, যা মূলত কৃষির উপর নির্ভরশীল, ফসল নষ্ট হয়ে যাওয়ায় এবং গবাদি পশু হারিয়ে যাওয়ায় উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি শেরপুরে বন্যা ভয়াবহ মানবিক সংকটের দিকে নিয়ে যায়। হাজার হাজার বাস্তুচ্যুত, বিশুদ্ধ পানীয় জল, খাদ্য এবং চিকিৎসা সহায়তার অভাব রয়েছে। জলবাহিত রোগ যেমন কলেরা এবং আমাশয় প্রায়ই এই ধরনের ঘটনার সময় ছড়িয়ে পড়ে। শেরপুরে বন্যার প্রভাব প্রশমিত করার প্রচেষ্টার মধ্যে রয়েছে বাঁধ নির্মাণ, বন্যা আশ্রয়কেন্দ্র এবং আগাম সতর্কতা ব্যবস্থা। ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য, ওষুধ এবং অস্থায়ী বাসস্থান বিতরণ সহ ত্রাণ প্রদানের জন্য বেসরকারি সংস্থা এবং সরকার একসাথে কাজ করে। এই প্রচেষ্টা সত্ত্বেও শেরপুরে বারবার বন্যার প্রকৃতি স্থানীয় জনগণ এবং কর্তৃপক্ষ উভয়ের।